আমরা সকল কিছুকে বাদ দিয়ে, সব কিছুকে প্রত্যাখ্যান করে একমাত্র আল্লাহর দিকে আমাদের ফিরে আসতে হবে, কোরআন এবং সুন্নাহর দিকে ফিরে আসতে হবে। এর মাধ্যমে আমাদের কল্যাণ নিহিত। আমাদের চলে যেতে হবে, ফিলিস্তিনের মুসলিমদের যেভাবে চলে যাচ্ছে আমাদেরও চলে যেতে হবে। এই জন্য আমরা কেউ অর্ধেক ইসলাম মানতেছি, কেউ সামান্য ইসলাম মানতেছি, আমরা কেউ নফসের অনুসরণ করতেছি, কেউ আমরা সমাজের নিয়ম নীতি অনুসরণ করতেছি। সকল কিছু বাদ দিয়ে তওবা করে আল্লাহর দিকে আমাদের ফিরে আসতে হবে। আর এর মাধ্যমেই আমাদের মুক্তি। আর আমাদের বেশি বেশি দোয়া করতে হবে আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদের অপরাধগুলোকে ক্ষমা করে দেন, আমাদের অপরাধের কারণে যাতে আমাদের উপরে জালিমকে চাপিয়ে না দেন। আমাদের এই মুসলিম ভূখণ্ডের জন্য দোয়া করতে হবে যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রক্ষা করেন। বিভিন্ন ষড়যন্ত্র হচ্ছে, আমাদের এই মুসলিম ভূখণ্ড নিয়ে ষড়যন্ত্র হচ্ছে। আপনি ভারতের মুসলিমদের দিকে তাকিয়ে দেখেন তারা কোন অবস্থায় আছে, কিভাবে তাদেরকে নির্যাতন করা হয়, নিপীড়ন করা হয়, তাদেরকে অযথা রাস্তার মধ্যে আটকে বলা হয় যে জয় শ্রীরাম বলো, জয় শ্রীরাম না বললে তাকে হত্যা করে ফেলতেছে। এই স্লোগান না দিলে হত্যা করে ফেলতেছে বলে। কিরকম অনিরাপত্তায় তারা ভুগতেছে। মুসলিমদের কয়েক লক্ষ একর জমিন তারা সরকারিভাবে নিয়ে নিচ্ছে, মসজিদের জমিন নিয়ে নিচ্ছে, মাদ্রাসার জমিন নিয়ে নিচ্ছে। এইভাবে মুসলিমদেরকে আরেকটা ফিলিস্তিন বানানোর চিন্তা করতেছে ভারত। তো আমাদের বেশি বেশি দোয়া করতে হবে, ভারতের মুসলিমদের জন্য দোয়া করতে হবে, আরাকানের মুসলিমদের জন্য দোয়া করতে হবে। আমাদেরকেও পূর্ণাঙ্গ ইসলামে আসতে হবে, বেশি বেশি দোয়া করতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যেভাবে নিরাপদে রেখেছেন এইভাবে যাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিরাপদে রাখেন, বিভিন্ন ধরনের ষড়যন্ত্র থেকে যাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরিত্রাণ দান করেন। দোয়ার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য আসবে, আর এই সাহায্য যখন আসবে আল্লাহ রাব্বুল আলামিন ছোট ছোট দলের কাছে বড় বড় দলকে পরাজিত করেছেন। এরকম অসংখ্য ইতিহাস আছে। আপনি বদরের যুদ্ধ দেখেন, মুসলিম কতজন? 313 জন। কাফির কতজন? 1000 কাফের। মুসলিমরা জয়ী হয়েছে। প্রত্যেকটা জিহাদে আপনি দেখবেন মুসলিমরা কম ছিল, কিন্তু মুসলিম কম থাকলেও তারা ঈমান ছিল তাদের পরিপূর্ণ, আল্লাহর প্রতি বিশ্বাস তাদের ছিল অটল, তারা ইমানের বলে বলিয়ান ছিলেন, তাদের মধ্যে দুনিয়ার কোনো লোভ ছিল না। এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা ভবিষ্যৎবাণী ছিল যে এমন একটা সময় আসবে যখন সমস্ত কুফাররা মিলে মুসলিমদেরকে একটা প্লেটে ফল থাকলে যেভাবে খেয়ে ফেলে এইভাবে খেয়ে ফেলবে।
সাহাবারা জিজ্ঞাসা করলেন যে তখন কি আমরা মুসলিম সংখ্যায় কম থাকবো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না, সংখ্যা তোমরা তখন বেশিই থাকবে, কিন্তু দুনিয়ার লোভ এসে যাবে, দুনিয়ার লোভ এবং মৃত্যুর ভয় চলে যাবে। মৃত্যুর ভয় না থাকা এবং দুনিয়ার লোভ, এই দুইটা কারণে আমাদেরকে তারা পরাভূত করে ফেলবে। আমাদের অবস্থা দেখেন, আমরা এখন আমাদের প্রত্যেকটা মানুষের চিন্তা কার কত বেশি ধন সম্পত্তি হবে, কার কত বেশি অট্টালিকা হবে, কে কার চাইতে বেশি বড় লোক হতে পারবে। আমাদের সবার মাথার মধ্যে টেনশন এটাই। এখান থেকে যে চলে যেতে হবে এটা নিয়ে আমাদের কোনো টেনশন নাই। আমরা শুধু দুনিয়া দুনিয়া করতেছি, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় দুনিয়াটা কান কাটা ছাগলের চাইতেও নিকৃষ্ট। যে দুনিয়া সারা জীবন আপনি খাটনি করে যখন দুনিয়া অর্জন করলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কতটুকু অর্জন করলেন, একটা সমুদ্রে আঙ্গুল ঢুকানোর পরে কতটুকু পানি আসলো, যতটুকু পানি আসলো এর চাইতে কম অর্জন আপনি করলেন দুনিয়া। এই দুনিয়ার কোনো মূল্য নাই, এই দুনিয়া খেলতামাশার বস্তু। এগুলো আমাদের পরীক্ষা করার জন্য কিছু আকর্ষণ করে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। দুনিয়া থেকে আমরা সবাই জানি আমাদের চলে যেতে হবে, কিন্তু এমন মোহ, এমন লোভ আমাদের দুনিয়া ঢুকে গেছে। আমরা এখানে যারা আছি প্রত্যেকেই জানি যে আগামীকাল আমি বাঁচবো কিনা কোনো গ্যারান্টি নাই। এটা জানার পরেও আমাদের মধ্যে এমন মোহ শুরু হয়েছে যে সবাই বলতেছে খালি দুনিয়া দুনিয়া। বনি আদমের একটা উপত্যকা ভরা স্বর্ণ দেওয়া হলো, সে আকাঙ্ক্ষা করে তাকে যেন আরেকটা উপত্যকা ভরা স্বর্ণ দেওয়া হয়, সেই আকাঙ্ক্ষা করে। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, যে প্রাচুর্যের প্রতিযোগিতা, বেশি বেশি পাওয়ার প্রতিযোগিতা তোমাদের মোহাচ্ছন্ন করে রেখেছে। এই প্রতিযোগিতা কখন শেষ হবে? যখন কবরে পৌঁছাবে। এই 3.5 হাত এই মাটির নিচে যাওয়ার আগ পর্যন্ত তার প্রতিযোগিতা শেষ হবে না, তার পেট ভরবে না। এই প্রতিযোগিতা অসুস্থ প্রতিযোগিতা চলতেছে। এই অসুস্থ প্রতিযোগিতায় আমরা আমাদের মেইন যে মিশন ছিল, আমরা মহান রবকে ভুলে গেছি। ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম, কিসে তোমার রব তোমার রব থেকে ভুলিয়ে রেখেছে? চিন্তা করে দেখেন, কিসে তোমার রব থেকে তোমাকে ভুলিয়ে রেখেছে? তো সালাফদের জীবন দেখবেন, প্রত্যেকটা সালাফ, সাহাবায়ে কেরাম থেকে নিয়ে, তাবেঈ থেকে নিয়ে, তবে তাবেঈ থেকে নিয়ে, তারা দুনিয়ার প্রতি তাদের লোভ ছিল না। এই জন্যে তারা বিশ্ব জয় করতে পেরেছিলেন। এই জন্যে বিশ্বের মধ্যে তারা মাথা উঁচু করে থাকতেছিলেন। আর আমাদের এই জন্য আমরা দুনিয়ার মোহ আমাদের আসার কারণে, আমাদের মৃত্যুর ভয় চলে যাওয়ার কারণে আমরা আজকে নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত।
তারপরে আমাদের কর্তব্য হচ্ছে ইসরায়েলের অর্থনৈতিক কোনো উপকার না করা। আমরা ইসরায়েলকে উপকার করতেছি, আমরা টাকা দিতেছি, সে শক্তিশালী হচ্ছে এবং সে শক্তিশালী হয়ে সে আমার ভাইয়ের উপর বম্বিং করতেছে, আপনার মা বোনকে আপনি অপমানিত করতেছে, আপনার মসজিদে আজান হচ্ছে, আল্লাহু আকবার আজান দিছে, এর মধ্যে বম্বিং করে মসজিদ উড়াইয়া দিছে, আজান হওয়ার সুযোগ দেয় নাই। এজন্য আপনি দায়ী, কিছুটা দায়ী আপনি আছেন, কিছুটা দায়ী আমি আছি। কিভাবে? আমরা অর্থনৈতিকভাবে তাকে সহযোগিতা করতেছি। 56টা মুসলিম রাষ্ট্র যদি তাকে কোনো সহযোগিতাই না করে, সে অর্থনৈতিকভাবে ভেঙে পড়বে। আমাদের বাজারের মধ্যে দেখেন কিভাবে আমরা সহযোগিতা করি। ইসরায়েলি অনেক পণ্য আছে, কোকাকোলা আমরা খাই, তারা টাকা দিতেছি, আমরা ইউনিলিভারের মাল কিনে তাকে টাকা দিতেছি, বাটা কোম্পানির মাল কিনে তাকে আমরা টাকা দিতেছি। এইভাবে অর্থনৈতিকভাবে সে লাভবান হয়, এরকম কোনো কাজই আমাদের করা যাবে না। এটাই আমাদের মনে করবেন তার প্রতি লড়াই, তার বিরুদ্ধে আমাদের এটাই লড়াই। আমাদের বাজারের মধ্যে যেই সমস্ত দোকানে তাদের এই সমস্ত পণ্য আছে, ইউনিলিভারের মাল আছে, কোকাকোলা আছে, পেপসি আছে, বাটা কোম্পানির মাল আছে, অথবা আপনি লিস্টি করে যে সমস্ত মাল ইসরায়েলি পণ্য, এই সমস্ত দোকানে গিয়ে দাওয়া দিবেন যে আপনি এই সমস্ত মাল আর ক্রয় করবেন না। বয়কট তো করবেনই, তাদেরকে বুঝাবেন যে আপনি এই সমস্ত মাল এখন আনছেন আনছেন আর আনবেন না। এইভাবে তাদেরকে অর্থনৈতিকভাবে তাদের প্রতি আঘাত আনতে হবে। তবে তার এখন আপনি মনে করলেন যে সে কোকাকোলা আনছে, তার দোকানটা ভেঙে ফেলি, এটা করা যাবে না, এটা আমাদের দায়িত্ব নয়। এই যে সিলেটে যে কাজটা হয়েছে, তো নিকৃষ্ট কাজ হয়েছে। আপনি তার, সে তো একটা মুসলিম ভাইয়ের দোকান, সে হয়তো না বুঝে কিনেছে, কিন্তু আপনি তো তার দোকান ভাঙতে পারেন না। আমাদের তো জিহাদ, আমাদের লড়াই হচ্ছে ফেসবুকের মধ্যে লড়াই। আমাদের বড় একজন আলিম ছিলেন ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহি, তিনি একটা কথা বলছিলেন যে আমাদের বাঙালি মুসলিমদের ধর্মীয় জ্ঞান কম, আবেগ বেশি। আমরা আবেগতাড়িত হয়ে এমন কাজ করতেছি যা আমাদের বিরাট ক্ষতির কারণ হয়ে যায়। সে জিহাদ করতেছে ফেসবুকের মধ্যে, কিন্তু তার কিন্তু জিহাদ করার সুযোগ আছে আরাকানে গিয়ে, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র, সেখানে কিন্তু কোনো মুসলিম যায় নাই, লড়াই করার জন্য কখনো যায় নাই। কিন্তু এখানের মধ্যে বলতেছে যে ইসরায়েলে যাওয়ার ব্যবস্থা করেন, আমরা লড়াই করব। কিন্তু আরাকানে মুসলিম এখন আমাদের দেশে 14-15 লক্ষ মানুষ আছে, তার পার্শ্ববর্তী রাষ্ট্র, কয়েক লক্ষ মানুষ সেখানে লড়াই করার সুযোগ আছে? কই কখনো তো লড়াই করলো না। কিন্তু এদিকে সে এলান দিতেছে যে আমরা যাওয়ার সুযোগ দেন, আমরা লড়াই করব। এগুলো আবেগী কথাবার্তা।
আপনি অর্থনৈতিকভাবে তাকে বয়কট করবেন, তবে কোনো মুসলিম ভাইয়ের দোকানে আঘাত করবেন না। বিবেক দিয়ে চিন্তা করতে হবে। তার দোকান ভাঙার অধিকার আপনাকে কেউ দেয়নি। তো এইভাবে তার প্রতিবাদ করা। তারপরে মূলধারার মিডিয়ার মধ্যে ফিলিস্তিনের উপর ইসরায়েলের যে নৃশংসতা, এগুলার কথা জোরালোভাবে প্রচার করার ব্যবস্থা করা। তারপরে ইসরায়েলের সাথে কূটনৈতিক সম্পর্ক যে সমস্ত রাষ্ট্রের আছে, এই সমস্ত রাষ্ট্রের মধ্যে চাপ প্রয়োগ করা যে আপনারা এই ইসরায়েলের সাথে সম্পর্ক ছিন্ন করুন। দেখেন, এই ফাঁদে পা দিয়েছে দুবাই। দুবাই তাদের সাথে কূটনৈতিক সম্পর্ক করতেছে এখন, তাদের সাথে স্বাভাবিক সম্পর্ক, ব্যবসা বাণিজ্য করতেছে। এদিকে মুসলিম মারা যাচ্ছে, এদিকে মুসলিমকে বম্বিং করে মারতেছে, নির্যাতন করতেছে, এদিকে মুসলিম জনপদ উড়িয়ে দিচ্ছে, তারা ওইদিকে তাদের সাথে হাসি তামাশা করতেছে, একসাথে খাবার খাইতেছে। এরা এই ষড়যন্ত্র এখন পা দিল। এক সময় দেখবেন দুবাইকে তারা দখল করে ফেলছে। তারপরে আমাদের কাজ হচ্ছে আমাদের ঐক্যবদ্ধ থাকা, মুসলিম দেশগুলোকে একত্রিত করার চেষ্টা করা এবং আমাদের মুসলিমদের কিছু বিষয় বুঝতে হবে, যতই আমাদের সমস্যা থাকুক, কিন্তু যখন বৃহত্তর স্বার্থে আসবে সবাইকে ঐক্যবদ্ধ হওয়া লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আপনি সাহাবায়ে কেরামের মধ্যে মনোমালিন্য ছিল, আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলার মধ্যে মনোমালিন্য ছিল, যুদ্ধ হয়েছে পর্যন্ত, কিন্তু কুফফাররা সুযোগ গ্রহণ করতে পারে নাই। আপনার মুসলিমকে মারতেছে, আপনি যদি কাফিরকে সহযোগিতা করেন, যে কোনোভাবে যদি আপনি সহযোগিতা করেন, তাহলে আপনার ঈমান চলে যাবে। এই জন্য মুসলিমদের কাজ হলো ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা ঐক্যবদ্ধ হয়ে, শুধুমাত্র ঐক্যবদ্ধ না, আমাদের স্লোগান হলো ঐক্যবদ্ধ হয়ে যাওয়া, শুধু ঐক্যবদ্ধ না। আপনি কিসের ভিত্তিতে ঐক্যবদ্ধ হবেন? দেশের ভিত্তিতে, না জাতির ভিত্তিতে, না ভাষার ভিত্তিতে, না ধর্মের ভিত্তিতে? ধর্মের ভিত্তিতে। আমরা শুধু, অনেকে বলতে শুধু ঐক্যবদ্ধ হওয়া না, শুধু ঐক্যবদ্ধ কিভাবে হবেন? শুধু ঐক্যবদ্ধ হওয়ার সুযোগ নেই, রাষ্ট্রের ভিত্তিতে না, ভাষার ভিত্তিতে না, আপনি ঐক্যবদ্ধ হবেন, ঐক্যবদ্ধ হবেন কোরআনের ভিত্তিতে, ঐক্যবদ্ধ হবেন, ঐক্যবদ্ধ আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো, আল্লাহর রশিকে আঁকড়ে ধরো। আর আল্লাহর রশি হচ্ছে আল কোরআন। এর মানে সবাইকে, সমস্ত যত ধরনের মুসলিম আছে, সমস্ত মতবাদ বাদ দিয়ে, সমস্ত তন্ত্র মন্ত্র বাদ দিয়ে, সমস্ত মন গড়া জিনিস, মন গড়া ইবাদত বাদ দিয়ে একমাত্র আল্লাহর রজ্জুকে সবাইকে আঁকড়ে ধরতে হবে।
আপনি সমস্ত মতমত বাদ দিয়ে দেন, আপনি আল্লাহর কোরআনের দিকে ফিরে আসুন এবং সবাই এই কোরআনকে ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরতে হবে। তো এই জন্য আমাদের যে সমস্ত কর্তব্য আছে তাদের জন্য বেশি বেশি দোয়া করা, তাদের অর্থনৈতিক সহযোগিতা করার সুযোগ থাকলে সহযোগিতা করা এবং ইসরায়েলের যে সমস্ত পণ্য আছে এই সমস্ত পণ্য বর্জন করা, নিজেদের ইমানকে পরিশুদ্ধ করা, নিজেদেরকে পরিপূর্ণভাবে আল্লাহর দিকে সঁপে দেওয়া এবং আমাদের এই একমাত্র কোরআন সুন্নাহর দিকে প্রত্যাবর্তন হওয়া, এই সমস্ত কাজ আমাদের করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন, বলি আমিন। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দু, ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। قال الله تعالى إن الله وملائكته يصلون على النبي يا